প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত আফ্রিকা কবিতা থেকে 5 নম্বরের প্রশ্নের সাজেশান দিচ্ছি। তোমরা প্রশ্নগুলোকে একটু বাড়িতে রিভিশন দিও, কারণ তোমাদের মাধ্যমিক পরীক্ষা তো প্রায় এসেই গেল। একটু পড়াশোনা করো ভালো করে। লেখো, কম বেশি 150 শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান 5। প্রথম প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, এসো যুগান্তের কবি। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, যুগান্তের কবি কথাটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? জিজ্ঞাসা চিহ্ন দাও। ওই সঙ্গে লেখো, যুগান্তের কবিকে কেন দাঁড়াতে অনুরোধ করা হয়েছে? জিজ্ঞাসা চিহ্ন দাও। তাকে কি বলতে অনুরোধ করা হয়েছে এবং কেন? জিজ্ঞাসা চিহ্ন দাও। পরের প্রশ্ন লেখো, লিখবে ইনভার্টেড কমা দিয়ে, চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, তোমার বলতে কার কথা বলা হয়েছে? জিজ্ঞাসা চিহ্ন দাও। তার অপমানিত ইতিহাসের সংক্ষিপ্ত পরিচয় দাও। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, লেখো হাই ছায়াবৃতা। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, ছায়াবৃতা বলার কারণ কি? জিজ্ঞাসা চিহ্ন দাও। ওই সঙ্গে লিখবে, তার সম্পর্কে কবি কি বলেছেন তা আলোচনা করো। পরের প্রশ্ন লিখবে, তবে তার আগে চ্যানেলটিতে যারা নতুন এসছো তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমরা কী ধরনের প্রশ্নোত্তর জানতে চাইছো। লেখো ইনভার্টেড কমা দিয়ে, সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী, সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী। দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, কোন প্রসঙ্গে এই উক্তি? জিজ্ঞাসা চিহ্ন দাও। ওই সঙ্গে লেখো, উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। এই প্রশ্নটাই তোমরা আফ্রিকা থেকে ভালো করে দেখে যাও, আমার মনে হয় তোমাদের কাজে লেগে যাবে। আজকে এই পর্যন্ত, আবার অন্য সময় দেখা হবে। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.